আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমান সময়ে এই ধরনের জার্সি ফটোগুলো খুবই ভাইরাল রয়েছে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম রিলস সব জায়গায়। তো আপনারা কীভাবে এক ক্লিকে জাস্ট এই ধরনের জার্সি ফটো এডিটিং করবেন বা তৈরি করবেন, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো প্রথমত আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন, এরপর আপনারা সার্চ বারে ক্লিক করে লিখবেন গুগল জেমিনি। তো সার্চ করার পর প্রথমে যে অ্যাপসটা আসবে, জাস্ট এই অ্যাপসটা সবাই ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর এখানে অবশ্যই একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, এটা কিন্তু অটোমেটিক লগ ইন হয়। তো উপর থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর প্লাস অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার আপলোড করবেন, অর্থাৎ যে পিকচার দিয়ে জার্সি ফটোগুলো তৈরি করবেন সেই পিকচারটা আপলোড করে দিবেন। তো এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে আমি গ্যালারি অপশনে ক্লিক করলাম, এরপর গ্যালারি থেকে একটা ফটো আপলোড করে দেব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এই ফটোটা আপলোড করলাম। এরপর জার্সি ফটো যে এডিটিং করার জন্য বা তৈরি করার জন্য যে প্রম্পট বা যে লেখাগুলো রয়েছে, এই লেখাগুলো আমার এই ভিডিওর কমেন্ট বক্স চেক করেন, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু প্রম্পট, সকল ধরনের প্রম্পট কিন্তু পেয়ে যাবেন লেখাগুলো। তো অবশ্যই কমেন্ট বক্স চেক করবেন, ঠিক আছে। আর আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, সেই সাথে হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করবেন। আমি দুই জায়গায় কিন্তু এই যে ফটো এডিটিংয়ের বা বিভিন্ন ধরনের টিউটোরিয়ালের যে ফর্ম বা আদার যে জিনিসপত্র সবগুলো দিয়ে থাকি, ঠিক আছে। তো অবশ্যই জয়েন করে রাখবেন, আপনার কাজে লাগবে বিভিন্ন প্রিমিয়াম অ্যাপস। তো এখন আমি এখানে জাস্ট লেখাগুলো পেস্ট করে দেব। লেখাগুলো পেস্ট করার পর এখানে একটা জিনিস কাস্টমাইজ করতে হবে, সেটা হচ্ছে আপনার নাম, ঠিক আছে। তো এখানে একটু ভালো করে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন খুঁজবেন, খোঁজার পরে যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নাম দেওয়া রয়েছে। এই জায়গায় আপনার নিজের নাম দিবেন বা আপনার ফেসবুক নাম অথবা আপনার যে ক্লাব যদি থাকে ফুটবল ক্লাব, সেই ক্লাবের নাম দিতে পারেন, ঠিক আছে। এরপর উপরে যে জার্সির গায়ে যে লেখাটা থাকবে সেটা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গায় ভালো করে দেখেন এই যে নাম লেখা রয়েছে, এই নামের পাশে আপনার জার্সিতে যে নামটা রাখবেন ওই নামটা দিতে পারেন, আর নিচে যে নামটা ছিল ওটাকে ওখানে কিন্তু ক্লাবের নাম দেবেন। সব কিছু কাস্টমাইজ করে নেওয়া লাগবে না, শুধু নাম দুইটা চেঞ্জ করলে হবে। এরপর আপনারা জাস্ট এখান থেকে সেন্ড অপশন অপশনে ক্লিক করবেন বা অ্যারো অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের ফটোটা তৈরি হয়ে গেছে। জাস্ট একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পরে যে নিচে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর রিয়েলিস্টিক ভাবে ফটোটা কিন্তু তৈরি করে দিল, ঠিক আছে। তো জাস্ট এই ফটোর উপর একবার ক্লিক করবেন, ক্লিক করার পর উপর থেকে পিকচারটা ডাউনলোড করবেন, ঠিক আছে। তো ডাউনলোড করার পর জাস্ট এখান থেকে ওপেন করবেন।
ওপেন করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর রিয়েলিস্টিক এবং ফেসগুলো দেখেন কত সুন্দরভাবে মিল রয়েছে হুবহুব, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর যারা এই ধরনের জার্সিগুলো মানে ব্রাজিলের তৈরি করতে চান, জাস্ট আর্জেন্টিনার জার্সির জায়গায় আপনার ব্রাজিল জার্সি লিখে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এইটুকু কাস্টমাইজ করে নেবেন। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।